এক শ্রেণীর মিডিয়ার একটা মিসপ্রপাগান্ডার কারণে মাইনরিটি পারসিকিউশনের কথাটা বেশি করে প্রচারিত হচ্ছে। এগুলো তত সত্যর কথা নয়। দুই এক আমার প্রবাসীদেরকে এ ব্যাপারে সচেতন থাকার, গুজবে কান না দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। যত কথা বলা হচ্ছে এগুলো তথ্যভিত্তিক কথা নয় এবং আমরা সংখ্যালঘুদের নিরাপত্তা, তাদের অধিকারের ব্যাপারে অত্যন্ত সচেতন এবং তাদের সাথে বারবার আমাদের বৈঠক হয় এবং তাদের সমস্ত কথাবার্তা আমরা শুনি এবং তাদের বিভিন্ন তাদের মন্দিরে তাদের উপাসনালয়ের সহযোগিতা যা করা দরকার বর্তমান সরকার করে যাচ্ছে। এটা ব্রিটিশ পার্লামেন্টের দুজন সদস্য যেটা বলেছেন, এটা হয়তো ইনফরমেশন গ্যাপের কারণে হতে পারে। আমরা ওনাদেরকে যথাযথ ইনফরমেশন আমরা প্রোভাইড করব ইনশাআল্লাহ। আমরা যারা দায়িত্ব নিয়েছি, আমরা ক্ষমতা দীর্ঘস্থায়ী করার মানসিকতা আমাদের নাই, ক্ষমতা ধরে রাখার ইচ্ছা আমাদের নাই। আমরা কেবল আগামী দিনে যারা আসবেন জনগণের ম্যান্ডেট নিয়ে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করার প্রক্রিয়ায় আমরা যুক্ত আছি। এবং আলহামদুলিল্লাহ আমি যে মন্ত্রণালয়ের দায়িত্ব, ধর্ম মন্ত্রণালয়, আমার এখানে ইসলামিক ফাউন্ডেশন আছে, ওয়াকফ প্রশাসন আছে, মসজিদ ভিত্তিক পাঠাগার আছে, হজ এবং ওমরা আছে। আমি খুব পরিশ্রম করে দুটা হজের প্যাকেট প্যাকেজ ঘোষণা করেছি। একটাতে আগের তুলনায় এক লক্ষ টাকা কমিয়েছি, আর একটাতে দশ হাজার টাকা কমিয়েছি। হজের তিনটা পার্ট, বিমান, ঘর ভাড়া মক্কা মদিনা, আর একটা সৌদি মিনা মুজদালিফা আরাফা যে আমরা থাকি, হাজি সাহেবরা থাকেন, ওখানে একটা গভর্নমেন্টকে ফি দিতে হয়। এটা কমাবার আমাদের সুযোগ নাই। বাংলাদেশ বিমানকে সাথে বারবার বসে, এনবিআর এর সাথে বসে, বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের সাথে বসে সাতাশ হাজার টাকা কমিয়েছি, আর কমার সুযোগ নেই। একেবারে আমি আসার একদিন পর্যন্ত আমি বিমান মন্ত্রীর সাথে, আমাদের চিফ অ্যাডভাইজার, আমরা একসাথে বসে আলোচনা করেছি আর কমানো যায় কিনা। থার্ড ক্যারিয়ার অনেকে বলে থাকেন, কেন আমরা এমিরেটস নিই না, কেন আমরা অন্য বিমান নিই না, অন্য বিমান বিমান নেওয়ার সুযোগ নাই। সৌদি গভর্নমেন্টের সাথে বাংলাদেশের এবং সারা দুনিয়ার যে চুক্তি, এই চুক্তিতে থার্ড ক্যারিয়ারের সুযোগ নাই, অর্থাৎ আরেকটা বিমান নেওয়ার সুযোগ নাই। হান্ড্রেড পার্সেন্ট হাজিদের মধ্যে ফিফটি পার্সেন্ট বাংলাদেশ বিমান, ফিফটি পার্সেন্ট সৌদি এয়ারলাইন্স, ফিফটির ভিতরে আবার ফিফটিন হচ্ছে ফ্লাইনাস, ওখান থেকে যাবে।
একটা থার্ড ক্যারিয়ার আমরা যদি এমিরেটসের সাথে কথা বলি, এটার আইনগত সুযোগ নেই এবং বিমানও সাতাইশ হাজার টাকার চাইতে বেশি কমাতে চায় না। তো আলহামদুলিল্লাহ আমরা গোয়েন্দাদের সাথেও কথা বলেছি, ইন্টেলিজেন্সের সাথে। আমরা ওখান থেকে লোক নেব এবং আমি আগামী মাসের দশ এগারো তারিখ সৌদি হজমন্ত্রীর সাথে চুক্তি করতে যাব। বাংলাদেশের পক্ষে আমি, সৌদি আরবের পক্ষে শেখ ফৌজান, Minister for Hajj and Umrah, চুক্তি করব। এরপরে এপ্রিল থেকে আমাদের যাত্রা শুরু হবে এবং একজন ভালো প্রশাসক দিয়েছি ওয়াকফ প্রশাসনে। অনেক case pending in the High Court. আমি আইনমন্ত্রীকে একটা নোট দিয়েছি স্পেশাল বেঞ্চ করার জন্য। আমাদের মামলাগুলো একটা বেঞ্চ শুনবে। আশা করা যাচ্ছে ছয় মাসের ভিতরে এই ওয়াকফ রিলেটেড যত মামলা হাইকোর্টে পেন্ডিং এগুলো নিষ্পত্তি হয়ে যাবে। তাহলে যাদের দখলে আছে, অন্যায়ভাবে যাদের দখলে আছে, এগুলো আমরা উদ্ধার করতে পারব।